নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমরা যদি তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি নাইন পয়েন্ট টু এই অধ্যায়টি বার করো, এটা অ্যাকচুয়ালি তোমাদের দ্বিঘাতকরণের একটি অধ্যায়। তো এই অধ্যায়ের তোমাদের পার্ট টুর ক্লাস আমি শুরু করতে চলেছি। এর আগে তোমাদের আমি পার্ট ওয়ানের একটি ক্লাস আপলোড করেছি এবং সেখানে এক দাগের যতগুলি অঙ্ক ছিল প্রত্যেকটি অঙ্ক সেখানে আমি আলোচনা করেছি। আজকে তোমাদের দু দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি নিয়ে একটু আলোচনা করব এবং দু দাগের অঙ্কগুলি তোমাদের অ্যাকচুয়ালি করতে বলেছি সেটা হচ্ছে গুণফল নির্ণয় করি, অর্থাৎ কিভাবে গুণফল নির্ণয় করতে হয়। এই যে রুট দিয়ে, রুটের মধ্যে যে সংখ্যাগুলি রয়েছে এই সংখ্যাগুলির অ্যাকচুয়ালি গুণফল কিভাবে করতে হয় এই নিয়েই আজকের এই টিউটোরিয়ালটি। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি দু দাগের এ নাম্বার যে অঙ্কটি, এ নাম্বার অঙ্কটা একটু খেয়াল করো। দেখো কি দেওয়া আছে, root over seven into root over চোদ্দ, এই দুটো আমাদের গুণ করতে হবে। ওকে, প্রত্যেকটা অঙ্ক একটু বুঝতে হবে। দেখো রুট ওভার সেভেন, তো রুট ওভার সেভেনকে তো আমরা আর ভাঙাতে পারবো না, তো রুট ওভার সেভেন থাক, ইন্টু চোদ্দকে কিন্তু আমরা ভাঙাতে পারবো, সাত গুণ দুই হয়ে গেল চোদ্দোর কাজ। ওকে, এখন যেহেতু প্রত্যেকটা সংখ্যার উপরে হচ্ছে রুট রয়েছে, তাহলে আমরা এখানে করতে পারি না, একটা রুটের মধ্যে রেখে টোটাল সংখ্যাগুলো এবার ঢুকিয়ে দিব। Seven into seven into two, দেখো সাত ছিল সাত, সাত ছিল সাত, দুই ছিল দুই, যতগুলো রুট আছে প্রত্যেকটা মধ্যেই তো সংখ্যা আছে, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার উপরে রুট, সেহেতু আমরা একটা রুটের মধ্যে সব সংখ্যাগুলো লিখলাম। এখন রুট থেকে বের করার নিয়ম এক এক জোড়া, এক জোড়া হলে একটা বের হয়, তাহলে সাত এক জোড়া আছে মানে একটা সাত বের হবে, তাহলে সাত একটা বের হলো, আর রুট ওভার টু বের হবে না জন্য রুট ওভার টু এইভাবে থেকে যাবে। তাহলে এইটা হচ্ছে তোমাদের গুণফলের অ্যান্সার। ক্লিয়ার? এবার হচ্ছে দু নাম্বারটা দেখো, দু নাম্বারটা যেমন বারো রয়েছে, বারোকে যদি আমরা ভাঙাই দুই গুণ দুই গুণ তিন হয়, দুই দুগুণা চার, তিন চারে বারো। ক্লিয়ার? ইন্টু আরেকটা আছে তোমাদের দুই রুট ওভার তিন রয়েছে, দুই রুট ওভার তিন রয়েছে, দুই রুট ওভার তিন রয়েছে। আচ্ছা পরের লাইনে দেখো, এটা তো আর ভাঙানো যাচ্ছে না, ভাঙানো দরকারও নেই। এবার দুই দেখো, দুই এক জোড়া আছে মানে একটা দুই বের হবে, তাহলে একটা দুই বের হলো আর রুট ওভার তিন এটাতে থেকে যাচ্ছে, গুণ দিয়ে দুই রুট ওভার তিন তো আছেই, থেকে গেল। এখন আমাদের সংখ্যা যে আছে এই দুটো সংখ্যা গুণ করে দিই, তাহলে দুই আর দুই গুণ করি চার, দুই আর দুই গুণ করে দিলাম চার। এখন রুট থ্রি আর রুট থ্রিও আমাদের গুণ করতে হবে, তাহলে root three into root থ্রিও গুণ করতে হবে।
ওকে, তো এই জিনিসটাকে আমরা লিখতে পারি চার ইন্টু এই যে রুট থ্রি আর রুট থ্রি, তাহলে একটা রুটের মধ্যে আমরা লিখতে পারি না এখন, কারণ দুটোর ভিতর রুট, এক দাগের অঙ্কটা যেভাবে করলাম আমরা, তাহলে একটার মধ্যে লিখলাম, এই লাইনটি না করলেও চলতো, এটা হচ্ছে বাড়তি করা হলো তো তোমাদের বোঝানোর জন্য। তাহলে এইটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের এসে দাঁড়াচ্ছে, আমি একটু এখানে করি, হ্যাঁ একটু এখানে করি, উপর লাইনে একটু যাই, তাহলে চার আছে চার গুণ আর তিন, এক জোড়া আছে মানে একটা বের হবে, এক জোড়া আছে মানে একটা বের হবে, তাহলে চার আর তিন গুণ করো বারো, অর্থাৎ বারো হচ্ছে অ্যান্সার। বোঝা গেল বারো হচ্ছে তোমাদের অ্যান্সার। এইবার আসি আমরা পরের অঙ্কটা, দেখো কি দেওয়া আছে, পাঁচ রুট ওভার পাঁচ রুট ওভার পনেরো আর রুট ওভার তিন। ওকে, একদম সিম্পল। রুট ওভার পাঁচ আছে থাক, গুণ পনেরোকে আমরা ভাঙাই, পাঁচ গুণ তিন হয়ে গেল পনেরো, ইন্টু রুট ওভার তিন আছে থাক। এবার পরের লাইনে আমরা একটা রুটের মধ্যে সব লিখবো, পাঁচ পাঁচ তিন তিন, তাহলে পাঁচ পাঁচ তিন তিন। এবার এক জোড়া করে বেরোবে, তাহলে পাঁচ একটা বেরোবে, তিন একটা বেরোবে, ইকুয়াল টু তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তাই না? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পরেরটা দেখো কি বলেছে, রুট টু আর ব্র্যাকেটের মধ্যে আছে থ্রি প্লাস রুট ফাইভ, তার মানে রুট টু দিয়ে দুটাই গুণ হবে, ব্র্যাকেট মানে তো গুণ, তাহলে রুটের সাথে যদি তিন গুণ করি তাহলে তিন রুট ওভার দুই হবে, প্লাস তো প্লাস, এই রুট টু আর রুট ফাইভ যদি গুণ করি, root two into root five যদি গুণ করি তাহলে এটা থ্রি রুট ওভার টু আছে থাক, প্লাস রুটের মধ্যে নিয়ে, কারণ এর উপরে রুট আছে এর উপরে রুট আছে, যারা বুঝবে না তারা এইভাবে করবে, আর এর মধ্যে মানে এর উপরে রুট এর উপরে রুট, তাহলে একটার মধ্যে রুট নিয়ে আমরা দুই গুণ পাঁচ রাখি, পরের লাইনে থ্রি রুট ওভার টু আছে, এটা গুণ করে দাও পাঁচ দুগুণা দশ। যারা সরাসরি এই গুণটা বোঝে না, রুট টু আর রুট ফাইভ গুণ করলে রুট ওভার টেন হয়। ওকে, যারা বুঝবে না তারা এইভাবে করবে, কারণ দুটোর উপরে রুট আছে, তার মানে একটা রুটের মধ্যে আমরা দুটো সংখ্যা লিখবো, তাহলেই তোমরা গুণটা করতে পারবা। তখন পাঁচ আর দুই গুণ করো, পাঁচ দুগুণা দশ, তাহলে three root two plus ten হচ্ছে এটা তোমাদের অ্যান্সার। ক্লিয়ার? এবার পরেরটা দেখো, পরেরটা কি বলেছে একটু এটা খেয়াল করো, root two plus root three আর একটা root two minus root three, এটা যদি আমরা মনে মনে এ ধরি, এটা যদি মনে মনে আমরা বি ধরি, কোনো সমস্যা? সূত্রে ফেলবো, কারণ ক্লাস টেনে তোমরা পড়ো, আর আর গুণ ওইভাবে করা দরকার নাই। তাহলে এটা এ এটা বি, অর্থাৎ A plus B into A minus B, কিসের ফর্মুলা? সরাসরি A square minus B square formula. A বলতে আমাদের রুট টু তার হোল স্কয়ার মাইনাস বি বলতে আমাদের রুট ওভার থ্রি তার হোল স্কয়ার। তাহলে A square minus B square formula, এবার এ বলতে আমরা বসিয়ে দিয়েছি, বি বলতে বসিয়ে দিয়েছি, রুট টু মানে হচ্ছে টু মাইনাস রুট থ্রি মানে হচ্ছে থ্রি, কারণ রুট টু স্কয়ার করলে দুটো রুট ওভার টু হবে। এবার দুটো রুট ওভার টু কে একটা রুটের মধ্যে যদি ঢুকাই তাহলে এক জোড়া বেরিয়ে আসবে, সেই জন্য টু হয়। সেম এটার ক্ষেত্রে মানে রুটের যদি স্কয়ার করি, সবসময় মনে রাখবে যে রুটের উপর যদি স্কয়ার করি তাহলে রুট উঠে যায়, রুটের স্কয়ার করলে রুট উঠে যায়, তাহলে রুট উঠে গেলে দুই থাকবে, মাইনাস ছিল মাইনাস রুট, এই রুটের স্কয়ার মানে রুট উঠে যাবে, স্কয়ার থাকলে রুট উঠে যাবে মানে তিন, তাহলে এবার দুই থেকে মাইনাস তিন চলে গেলে মাইনাস এক থাকে।
এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। ক্লিয়ার? তারপরেরটা দেখো কি বলেছে, এটা কিন্তু আমাদের সংখ্যা এবার সমান নয়। এটার ক্ষেত্রে যেমন সংখ্যা সমান ছিল, এ সমান ছিল, বি সমান ছিল, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু এ বি এইভাবে দেওয়া নেই, মানে দুটোই হচ্ছে আলাদা আলাদা ভাবে আমাদের দেওয়া আছে। ওকে, এবার আছে টু রুট ওভার থ্রি আর এখানে plus three root over two, আর এখানে four root over two plus root over five. তার মানে আমাদের গুণ করতে হবে। তাহলে এটার সাথে এটা গুণ করি, সংখ্যা গুণ করি, দুই আর চার গুণ করলে আট। ওকে, এবার রুটের মধ্যে তিন আর দুই যদি গুণ করি তিন দুগুণা ছয় হয়ে গেল। আবার এই এটা দিয়ে আবার এটা গুণ করো, এটা দুই আছে দুই, প্লাস আছে প্লাস, প্লাস আছে প্লাস, দুটোতে প্লাস আছে মানে প্লাস, আর আর এদিকে তো আমাদের চিন্তা করার দরকার নাই যে প্লাস মাইনাস গুণ করতে হবে। তাহলে এই রুট মানে টু রুট ওভার থ্রির সাথে রুট ওভার ফাইভ, তাহলে দুই আছে দুই থাকবেই, খালি আমাদের রুটেরটা গুণ হচ্ছে পাঁচ আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরো হয়ে গেল। এটা দিয়ে এই দুটো গুণ করলাম, এবার এইটা দিয়ে প্লাস বসবে, এবার এইটা দিয়ে গুণ করো, তিন আর চার আগে সংখ্যা গুণ করো বারো, বাইরে থাকবে বারো, রুটের মধ্যে কত দুই আর দুই গুণ করলে মানে root over two root over two যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের এখানে আমি আর লাইন বেশি করব না, রুট টু রুট টু গুণ করলে দুই, রুট টু রুট টু, দেখো এখানে রুট টু এখানে রুট টু, তাহলে গুণ করলে দুই। ওকে, আবার প্লাস হবে, এটার সাথে আবার এটা গুণ করো তিন, রুট টুর সাথে রুট ওভার ফাইভ, তাহলে সংখ্যা তিন আছে তিন থাকবে, রুট পাঁচ আর রুট দুই যদি গুণ করি রুট ওভার দশ, রুট ওভার দশ। আর কিছু আর তো কিছু হচ্ছে না, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার এখানে দাঁড়িয়ে যাচ্ছে। এটা কত আছে eight root over six plus two root over পনেরো প্লাস এটা কত, আচ্ছা আগে এটা রাখি, থ্রি রুট ওভার টেনটাকে আগে রাখি, তারপরে এই সংখ্যাটা আগে রাখি, হ্যাঁ বারো দুগুণে চব্বিশ প্লাস চব্বিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, কোনো সমস্যা? তোমরা এখান থেকে আচ্ছা কোনো কিছু কমন যাবে না, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। এবার পরেরটা দেখো, এইটা এটা root three plus one root three minus one, এই দুটো দুটো করে আমরা করি, এই দুটো, তাহলে এটা এ এটা বি, তাহলে A plus B into A minus B, কিসের formula? A square minus B স্কোয়ারের ফর্মুলা হবে। ওকে, এতটুকু হয়ে গেল, এবং তার সঙ্গে লেগে আছে কিন্তু আমাদের two minus root over three, আর পরে আছে four plus two root over three, এটা ফর্মুলা ফেলেছি। তাহলে হচ্ছে তিন মাইনাস এক, তিন মাইনাস এক, এই যে এই ফর্মুলা অনুযায়ী পড়লো এখানে, আর এর সাথে two minus root over three লেগে আছে, আর এটা হচ্ছে four plus two root over three থাকবেই। তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে আমাদের কত, বিয়োগ করলে তো কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে আমাদের দুই, দুইয়ের সাথে আমাদের এগুলা গুণ হিসেবে থাকবে দুই মাইনাস রুট থ্রি, আর এখানে four plus two root over three গুণ হিসেবে থাকবে। ওকে, পরের লাইনে দেখো, পরের লাইনে আমরা এই দুই দ্বারা একটু গুণ করে দিই, এই পদটাকে গুণ করা এই পদটাতে গুণ করা মানে একই, কিন্তু আমরা এই পদটাকে গুণ করব। কেন গুণ করব দেখো, দুই আর দুই গুণ করলে চার, মাইনাস দুইয়ের সাথে রুট তিন গুণ করলে এইটা হয়, আর একটা আমাদের এইটা আছে four plus two root over three. এখন একটু খেয়াল করো কেন এই পদের সাথে গুণ করলাম, কারণ এই পদের এটাও যা এটাও তা, আর এটাও যা এটাও তা, খালি আমাদের চিহ্ন পরিবর্তন আছে। তাহলে একটা এ ধরবো একটা বি ধরবো, তাহলে এটা এ এটা বি যদি ধরি A plus B A minus B, same formula আবার A square minus B square, A square minus B বলতে টু রুট ওভার থ্রি তার স্কোয়ার। ওকে, চারের স্কোয়ার করো মানে ষোলো মাইনাস এটা যদি স্কোয়ার করি দুইয়ের স্কোয়ার করলে কত, দুইয়ের স্কোয়ার করলে হচ্ছে চার ইন্টু তিনের স্কোয়ার করলে রুট ওভার তিনের স্কোয়ার করলে তিন। পরের লাইনে আমাদের হচ্ছে ষোলো মাইনাস ষোলো মাইনাস তিন চারে বারো, তাহলে এটা যদি আমরা বিয়োগ করি ষোলো থেকে বারো চলে গেলে কত, চার, চার হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের এই গুণ নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা নাইন পয়েন্ট ওয়ান কষে দেখি প্রত্যেকটা ক্লাস একটু রিভাইজ করো। নাইন পয়েন্ট টু এর পার্ট ওয়ানের ক্লাস দেখো, নাইন পয়েন্ট টু এর পার্ট টুর ক্লাস হয়ে গেল, পার্ট থ্রির ক্লাস দিব, পার্ট ফোর এর ক্লাস দিব, তাহলে তোমাদের নাইন পয়েন্ট টু ক্লিয়ার হয়ে যাবে। এই দুটো করণের যদি তোমরা না প্র্যাকটিস করো তাহলে নাইন পয়েন্ট থ্রির যে ক্লাস মানে অধ্যায়টি আছে কষে দেখি তোমাদের, এই অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের অনেক সমস্যা হবে এবং এক্সামে যদি তোমাদের তিন মার্ক চার মার্কের অঙ্কগুলি থাকে তাহলে এই যে নাইন পয়েন্ট থ্রি যেটা আছে সেটা থেকেই থাকবে। ওকে, তো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট আমার যে তোমরা এই বেসিকগুলো একটু বা এই কনসেপ্টগুলো একটু ক্লিয়ার করো। ওকে, তাহলে আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।